আমি আবারও বলতেছি, আপনাদেরকে ফাইবারও, মার্কেট প্লেসে বা ইমেলে, আপনাদেরকে মেসেঞ্জারে অনেক জায়গায় মেসেজ দিবে, দেখবেন যে বিদেশি আইডি থাকবে, বিদেশি ছবি থাকবে, ঠিক আছে, মানে এমন ভাবে ইমেল দিবে আপনি তো ভাববেন যে আমেরিকান কোনো একটা মানে হিলারি ক্লিন্টনের পিএস আপনাকে মেসেজ দিচ্ছে। কিভাবে বায়ার প্রতারণা করে মেসেজ দিচ্ছে দেখেন, স্ক্রিন শেয়ার করেন
সামির ভাই, স্ক্রিনশট দিয়ে দাও।
একটু, স্ক্রিন শেয়ারটা অন করে রাখো, দাও সামির সাহেব।
জি স্যার, আমি অন করে দিতেছি এখনই। দেখেন, আপনার স্ক্রিন শেয়ারের পারমিশন অন করা হয়েছে, স্ক্রিন শেয়ার করতে পারবেন।
এখন হচ্ছে অনলাইনে অনেক ফেক বায়ার সেজে আপনাদেরকে মেসেজ দিবে, আপনাদেরকে বোকা বানাবে। তা আমরা এই বোকা হওয়ার থেকে সাবধান থাকবো সবাই। একবারে আপনারা যদি কাজ,
জি স্যার।
স্যার পুরো মেসেজটা তো স্যার নাইকা, মানে এইটুকু পাইছি অনেক আগের, তো 2023 সালের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কি লেখছে বলেন একটু বুঝাই দেন সবাইকে।
স্যার ওই আমারে জিজ্ঞেস করছিল যে মানে ফাইবার একটা গিগ পাবলিশ করছিলাম, ওই আমারে জিজ্ঞাসা যে তুমি কি এই কাজটা পারো, মানে ডাটা এন্ট্রি।
হুম, আচ্ছা
পরে আমি হেরে আমি কি হ পারি। পরে আবার আমার আরেকটা ইয়ার মধ্যে ঢুকাইছে, এই টেলিগ্রামের মধ্যে ঢুকিয়া পরে আবার আরেকটা টেলিগ্রাম দিছে, ওইটার মধ্যে ঢুকে হেলা কথা মতো কইলাম যে এই হ্যাঁ কয় যে তুমি এটা করে দাও, তোমার আমি $1000 দিব।
আচ্ছা, হুম
$1000 স্যার ওই সময় কিন্তু 100 টাকা করে আছিল, $1000 10,000, প্রায় 1 লাখ টাকার মতন।
হুম, জি
পরে আমি হ্যাঁ হ্যাঁ লাগে আমি এরা, কারণ স্যার আপনি তো বলছেনই যে এমন কিন্তু হইতে পারে, তো হ্যাঁ লাগে আমি খুদ মানে কথা গেছিলাম যে দেই হ্যাঁ কি করে।
জি জি,
পরে স্যার আমার কাছে কান্ট্রি নেম, তোমার নাম কি, পরে আমি কই এটা এটা লিখছি।
আচ্ছা,
পরে লেয়ার পরে স্যার এই দেখ আমার দিক কয় ইয়া করছে, কয় ইয়া করছে, একটা পেজ আছে, পেজের মধ্যে একটা লিঙ্ক আছে, ওই লিঙ্কের মধ্যে একটা ফি আছে, ফিটা প্রদান করা লাগবে। আমি ফি কেন? পরে কয় ফি প্রদান করা লাগবে, তারপর তোমার কাজ দিব।
হ্যাঁ বুঝতে পারছি। এই দেখছেন, মানে এখন হচ্ছে এক সময় না এক সময় ওরা ধরা, মানে হচ্ছে যারা লোভী, আমি বলি যারা লোভে পড়ে তারা মনে করে কি $1000 তো কাজ পাচ্ছি, যদি আমি এখন এই $50 খরচ করি তাহলে তো $1000 পাইতে পারি।
স্যার এগুলাই।
মানে এই লোভটা যারা সামলাইতে পারে না তারাই ধরা খায়।
জি স্যার। এ স্যার হ্যাঁ লাগছে you need to pay a linking fee for your payment to be complete.
জি sir.
আমি কি why? লেখছে for the process to be complete. আমি লিখছি sir I was not asked to pay this fee before giving me a job.
G, very good, যাক আপনি বুঝতে পেরেছেন।
Sir পরে লেখছে sir not sorry not done they way, মানে ফি ছাড়া কোনো উপায় নেই। আমি আচ্ছা তাহলে ঠিক আছে।
আচ্ছা, আমি আপনাদেরকে দেখেন এই অভিজ্ঞতাটা দেখেছেন, আমি বলি আপনার কাছ থেকে কেউ প্রতারণা করতে পারবে যদি আপনার লোভ না থাকে? বলেন তো সবাই,
জি স্যার,
না স্যার।
মানে
লোভ যদি না থাকে
না স্যার,
লোভ যদি
তাহলে তো আর
একদমই না।
না থাকে কেউ প্রতারণা করতে পারবে।
তাহলে তো করতে পারতো না।